পিছল পথে কুড়িয়ে পেলাম হিজল ফুলের মালা, কি করি এ মালা নিয়ে বল চিকন কালা। কবি নজরুল ইসলাম হিজল ফুল নিয়ে এভাবেই কবিতা লিখেছিলেন। হিজল আমাদের একান্ত নিজস্ব উদ্ভিদ, যার বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে ব্যারিংটোনিয়া অ্যাকুটাঙ্গুলা। হিজল বিশেষ করে নদীর ধারে অথবা ঝিলের ধারে উদ্ভিদটি জন্মে, পানি সহিষ্ণু একটি উদ্ভিদ। তবে বর্তমানে এর আধিক্যটা অনেক কমে গেছে। আমাদের দেশে লতা গুল্ম বিভিন্ন রকমের বৃক্ষ দ্রুত হারে কমে যাচ্ছে। প্রধান কারণ হচ্ছে আপনার আমার অজ্ঞতা, গাছ সম্পর্কে আমাদের গুরুত্ব না জানা, গাছকে ভালো না বাসা, গাছের যত্নটা সঠিকভাবে না করতে জানা, গাছ কোথায় কোন গাছ কোথায় রোপণ করতে হবে সেটা না জানা। কারণ গাছ রোপণ পূর্ববর্তী যে ব্যবস্থাপনা, এটাও একটা সায়েন্স, রোপণ করাটা একটা সায়েন্স, রোপণ পরবর্তীতে যে পরিচর্যা সেটাও একটা সায়েন্স। আমরা সেগুলি অনেকেই জানি না। আমরা একটা গাছ রোপণ করে দিয়ে আসলাম, গাছটা রোপণ করার জন্য এটা উপযুক্ত স্থান কিনা আমরা সেটা জানি না, দিয়ে দিলাম ইচ্ছা মতো। এবং রোপণ পরবর্তীতে যে যত্নটুকু করতে হবে সেটাও জানি না, তাহলে একটা গাছ তো থাকবে না। এরকম করতে করতে দেখা যায় যে অনেক দামি দামি প্রজাতি, অনেক ইন্ডিজেনাস প্ল্যান্ট, আমাদের দেশীয় উদ্ভিদগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, পাওয়া যাচ্ছে না। যেমন ধরেন আপনি কানাইডিঙ্গা, অরুক্সাইলাম ইন্ডিকাম বলে যেটাকে, মিডনাইট হরর ট্রি বলা হয় এটাকে। এই উদ্ভিদটি আমাদের দেশে এখন বর্তমানে আর দেখাই যায় না। তার কারণ কি জানেন? তার প্রধান কারণ হচ্ছে আমাদের বন জঙ্গল নষ্ট হওয়া। তো আপনি বলতে পারেন যে একটা গাছ বাঁচানোর জন্য অন্য বন জঙ্গলের কি দরকার? অবশ্যই দরকার আছে। আমি একটু ব্যাখ্যা করে বলছি। এই যে আমাদের বন জঙ্গলে যে বাদুর, রাত্রেবেলায় যে প্রচুর বাদুর থাকতো, এখন গ্রামে গেলে কি বাদুর আমরা দেখতে পাই? বাদুরের আধিক্য কেন কমেছে? বাদুরের আধিক্য কমেছে কারণ বাদুরের বাসস্থান নেই, বাদুরের খাবার নেই, বিভিন্ন রকমের বন জঙ্গল নেই। তো বিশেষ করে এই বাদুর রাত্রেবেলায় এই যে ওরুক্সাইলাম ইন্ডিকাম বা কানাইডিঙ্গা, ওই গাছের ফুলের থেকে মধু খেত। বাদুর যেহেতু কমে গেছে, এখন এই যে ওরুক্সাইলাম ইন্ডিকাম বা কানাইডিঙ্গা, এই উদ্ভিদের পরাগায়ন করার মতো প্রাণী নাই। যেহেতু পরাগায়ন করার মতো প্রাণী নাই, তাহলে এই গাছের পরাগায়ন কেমনে হবে? এই গাছের বংশবৃদ্ধি কিভাবে হবে? যার জন্য আপনি দেখবেন আজকাল কানাইডিঙ্গা গাছ নাই। এরকম করে করে আস্তে আস্তে আমাদের অনেকগুলি প্রজাতি ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। আমরা হয়তো এটা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু যদি আপনি খুব লং টাইম নিয়ে আপনি যদি রিসার্চ করেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা। কিছু ফুল ছিল যারা পরাগায়ন করতে হচ্ছে আপনার ব্যাঙ, কিছু ফুল ছিল পরাগায়ন করতে ধরেন গেছো শামুক। সেই গেছো শামুক কি আছে এখন কীটনাশক ব্যবহারের ফলে? কীটনাশক ব্যবহারের ফলে কি ব্যাঙ আছে? ব্যাঙ নাই। সো that গেছো ব্যাঙ, সো that কি হচ্ছে ঘটনা, সেই গাছগুলিতে সেই উদ্ভিদগুলিতে পরাগায়ন হচ্ছে না, আর নতুন করে অপত্য উদ্ভিদের জন্ম হচ্ছে না, নতুন উদ্ভিদের জন্ম হচ্ছে না। উদ্ভিদের পরাগায়ন না হলে তো আর উদ্ভিদ বংশ বিস্তার করতে পারবে না। এই এই একটা বিশেষ কারণ।